চাচা, আপনি এখানে একা বসে কি করছেন?
আলো খুঁজছি ছেলে, হৃদয়ের আলো। শুধু সূর্যের আলো নয়, হৃদয়ের আলোর কথা বলি।
হৃদয়ের আলো কি চাচা? একটি অন্ধকার জায়গা।
এই আলোটা কি?
যে আল্লাহর পথে চলে তার হৃদয়ে
আলো নেমে আসে।
আমি কি সেই পথে চলতে পারি? হে আল্লাহ, পথ দেখান আমাকে।
প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ, কুরআন পাঠ, তাহলেই আলোর পথ স্পষ্ট হবে।
আমি চেষ্টা করব চাচা।
সঠিক মনোযোগ দিয়ে পড়বে, হৃদয় বিশুদ্ধ হবে। সততা ও দয়া ছাড়া আলোর পূর্ণতা আসে না। আলো একদিন তোমার হৃদয়ে এসে বসবে, পরে তোমার দায় হলো অন্যকে সেই আলো দেখানো।
আমি চেষ্টা করব ইনশাআল্লাহ চাচা।
ওই তো রিয়াজ, কি বদলে গেছে!
আলহামদুলিল্লাহ, আল্লাহ দয়া করেছেন। হ্যাঁ।
ধন্যবাদ ভাইয়া।
ভাই, তোমাকে সাহায্য করতে পেরে খুশি। তোমার বদলি লোকেরা দেখছে আল্লাহর রহমত।
সবে আল্লাহর দয়া, আমি কিছু না। চাচা, আপনি কোথায়? চাচা আর নেই, কিন্তু আলোর কাজ চালিয়ে যাব আমি। প্রতিদিন নামাজ, কুরআন ও অন্যদের সাহায্য।
আল্লাহ তাকে সহায় করুন।
রিয়াজ জানল, আপান আলোর আসল উৎস আল্লাহ। সে এখন সেই আলো ছড়ায়।
টাটা, বাই বাই, আবার দেখা হবে Riaz Animation-এ।
Please subscribe.